এইখানে সব থেকে বড় কুমির, হায় হায় কিভাবে আসতেছে দেখেন, কত ভয়ঙ্কর, অ্যাটাক করার জন্য আসছে দেখেন। তো আমরা এখন চলে এসেছি বাংলাদেশের একমাত্র reptiles farm, যেটা বাংলা বাণিজ্যিক কুমিরের ফার্ম এখানে। তো এটা ভালুকার উথরাতে অবস্থিত। এর ভিতরে অসংখ্য কুমির আছে। যারা ঢুকতে চান তাদের প্রথম হচ্ছে যারা স্টুডেন্ট তাদের জন্য 100 টাকা টিকিট মূল্য, আর যারা ছাত্র না তাদের জন্য 150 টাকা টিকিট মূল্য। চলেন আমরা ভিতরে যাই এবং ভিতরে এক্সপ্লোর করি। আমরা ভিতরে প্রবেশ করলাম, তো ভিতরের অবস্থা হচ্ছে এরকম। চলেন আমরা ধাপে ধাপে আপনাদেরকে দেখাই ভিতরে কি পরিমাণ কুমির আছে, কুমিরের সাইজগুলো কিরকম এবং কিভাবে মেনটেনেন্স করে, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। চলেন দেখা যাক। এই যে একটা কুমির দেখতে পাচ্ছেন যে একদম কত বিশাল একটা কুমির। ক্যামেরাতে সাইজ বোঝা না গেলেও বাস্তবে অনেক বড় একটা কুমির। এরকম আরো অসংখ্য কুমির আছে, আমরা ওগুলো দেখার চেষ্টা করব। অ্যাকচুয়ালি এটা হচ্ছে বাণিজ্যিক কুমিরের ফার্ম। প্রচুর পরিমাণে এখানে গাছপালা আছে, অনেক সুন্দর একটা জায়গা, এরিয়া। তো যারা আসতে চান তারা আইসা এখানে দেখতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা। এখানে ফার্মে উৎপাদিত শাকসবজি বিক্রয় করা হয়। এখানে তারা ফার্মে যে উৎপাদন করে এখানে শাকসবজিগুলো এখানে বিক্রি করে। তো এই যে আমার হাতে যে এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুমিরের ডিম। তো তারা এখানে প্রদর্শনীর জন্য রাখছে। মোটামুটি ভালো বড় সাইজের ডিমগুলো আমার লাইফে প্রথম হাতে নিলাম। তীব্র গরমের কারণে এই যে কুমিরগুলো কাদার সাথে একদম মেখে মাটির মতো কালার হয়ে আছে। তো এইখানে অসংখ্য কুমির আছে, প্রায় কয়েক ধরনের সাইজেরই, প্রত্যেক কেজি আলাদা আলাদা কুমির আছে। তো এইখানে অসংখ্য কুমির আছে, এই যে পড়ে আছে একদম একটা শুয়ে আছে, মিডিয়াম সাইজের, এগুলো বড় না। আর এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। তো এই কুমিরের কেজির ভিতরে একটা এই যে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছের কাঁঠাল পেকে পেকে পড়তেছে, বাট খাওয়ার জন্য কেউ নাই। এই যে দেখেন কাঁঠাল পেকে পেকে পড়তেছে, যে নিয়ে আসবে, নিয়ে এসে খাবে, এই লোক নাই এখানে। তো কুমিরের ভিতর থেকে কে নিয়ে আসবে এই কাঁঠাল? তো যারা রেপটাইলস পার্কে ঘুরতে আসবেন, তো এর ভিতরে কোনো ক্যাফে নাই। আপনারা চাইলে ফুচকা, ঠান্ডা পানি, আর এই ছোট একটা টং দোকান আছে এখানে, চিপস টিপস এগুলো আছে, কফি, হ্যাঁ কফি আছে। এমনি ভারী খাবার যেগুলো লাঞ্চ আইটেম বা সকালের খাবার, এগুলো কোনো কিছু এখানে নাই। এই যে এখানে একটা ছোট সাইজের কুমির, এই যে বেশি একটা বড় না, প্রত্যেকটা কেজির ভিতরে আলাদা আলাদা বিভিন্ন সাইজের কুমির আছে। তো আমার এই পার্কের ভিতরে সব থেকে আরামদায়ক এবং ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে এই যে ঝুলন্ত দোলনা। একদম চারদিকে বন গাছপালার ভিতরে এরকম একটা দোলনার ভিতরে দোলার ফিলই আলাদা। আর এই টাইমে যে গরম, ঠান্ডার ভিতরে একদম চোখে ঘুম চলে আসতেছে। এটা আমার পার্কে সব থেকে বেশি ভালো লেগেছে। জীবন্ত কুমিরকে একটু আদর না করতে পারলো, এই যে একটা আর্টিফিশিয়াল কুমির আছে, এটা একটু আদর করে দিয়ে গেলাম। অ্যাকচুয়ালি জীবন্ত কুমিরের কাছে যাওয়াই আমাদের জন্য আর কি পসিবল না, এটা খুবই রিক্সি। অ্যাকচুয়ালি রেপটাইলস পার্কের ভিতরে এসে একটা জিনিস লক্ষ্য করলাম যেটা খুবই ভালো লাগলো, এখানে প্রচুর পরিমাণে ফলের গাছ আছে, অসংখ্য ফল, একদম প্রায় সব ধরনের ফল গাছে আছে। তো আমি যে গাছটার নিচে এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা তেঁতুল গাছ। তো খুবই সুন্দর ভাবে ছড়েছে আর নিচে বসার ব্যবস্থা করে দিয়েছে। আপনারা যারা আসবেন আইসা এখানে রেস্ট করতে পারবেন। খুবই সুন্দর একটা ঠান্ডা এবং খুবই মনোমুগ্ধকর একটা জায়গা। তো চলেন আমরা একটু এই দিকে যাই, যাওয়ার পর দেখাই আপনাদেরকে। তো এই যে এখানে যে আছে এগুলোর ভিতরে অ্যাকচুয়ালি কেজ আকারে প্রত্যেকটাতে আলাদা আলাদা, মানে প্রত্যেকটার সাইজ আলাদা, কারণ এদের কুমিরের সাইজ এবং বয়স অনুপাতে খাবারের ম্যানেজমেন্ট তাদের আলাদা আলাদা দিতে হয়, এর জন্য এখানে আলাদা আলাদা দেওয়া। তো এই যে এখানে দেখেন কি পরিমাণ কুমির, গরমের কারণে অধিকাংশ কুমিরই পানির ভিতরে, উপরে অনেক কুমির থাকে, এরপরে অনেক কুমির আছে এখানে। এই যে দেখেন এখানে সব থেকে বড় কুমির, হায় হায় কিভাবে আসতেছে দেখেন, কত ভয়ঙ্কর, অ্যাটাক করার জন্য আসছে। দেখেন কিভাবে আসছে, দেখেন দেখেন কি অবস্থা। এইটাই হচ্ছে খুব হিংস্র প্রাণী একদম। দুইটা কুমির আছে এখানে, সবচেয়ে বড় কুমির আমার উপরে অ্যাটাক করার জন্য কিভাবে রাগ করে আসছে দেখেন অবস্থা। খুবই এগ্রেসিভ একটা প্রাণী, খুবই এগ্রেসিভ। দেখেন একদম রেগে আগুন হয়ে আছে, অ্যাটাক করার জন্য আসছে আমার উপরে। তো এই যে এখানে একটা কুমির দেখতে পারবেন যে এটা লেজ নাই, এরা কতটা হিংস্র যে একটা লেজ আর একটা খেয়ে ফেলছে, ছিঁড়ে ফেলছে। এরকম এখানে অসংখ্য কুমির আছে, আপনারা আইসা লক্ষ্য করে ঘুরে দেখতে পারবেন যে অনেকটা সামনের পা নাই, পিছনের পা নাই, লেজ নাই। এগুলো হচ্ছে একটা আরেকটার সাথে কামড়াকামড়ি করে এরকম ভাবে ছিঁড়ে ফেলে, খেয়ে ফেলে। এদের হিংস্রতা, এরা কতটা হিংস্র এটা অনুমান করা যায়। অ্যাকচুয়ালি আছি কুমিরের ফার্মের ভিতরে, তো যেই সাইজের কুমির এগুলো দেখে ভিতরে একটু ভয় ঢুকে গেছে। আর যে জঙ্গলা জঙ্গলি ফুট করে যদি একটা কিছু সামনে আইসা পড়ে তো দৌড় দেওয়া ছাড়া ভয়ে আর কোনো উপায় নাই। অ্যাকচুয়ালি প্রচুর জঙ্গল, একটা বাণিজ্যিক ফার্ম, এরপরও যে পরিমাণ আগাছা হয়ে আছে আর যে পরিমাণ মশা, এটা তাদের মেনটেনেন্সের ভিতরে এটার দিকে একটু গুরুত্ব দেওয়া দরকার আমি মনে করি। কারণ যে পরিমাণ জঙ্গলে জঙ্গলি মানুষ ঘুরতে আসে সারা দেশ থেকেই, কারণ একমাত্র ফার্ম, পরিষ্কার পরিচ্ছন্ন হলে আরো ভালো হইতো। তো প্রচুর পরিমাণ জঙ্গল আগাছা। অ্যাকচুয়ালি তো আমরা আপনাদেরকে ভিডিওতে বড় কুমির যেটা দেখাইতে পারলাম না, এখানে অনেক বড় একটা কুমির ছিল, একটু লেজ দেখা যাচ্ছে এই যে পানির ভিতরে, অনেক বড় একটা কুমির। আর এই যে এই সাইডে বড় বড় কুমির আছে, প্যারেন্টস কুমির যেগুলো, এগুলা এখানে এন্ট্রি নিষেধ সম্পূর্ণ, এর জন্য বড় কুমির দেখাইতে পারলাম না। এই কুমিরটা অ্যাকচুয়ালি দেখা যায়, আর ওই সাইডে একটা কুমির আছে বড়, ওই দুইটা কুমির দেখা যায় যদি থাকে, পানির ভিতরে থাকার কারণে আপনাদেরকে দেখাইতে পারলাম না। ধন্যবাদ সকলকে।